এই ব্যক্তি রাস্তার মিডিলে পড়েছিল, এখানে হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, অজ্ঞানকৃত অবস্থায় এই জায়গাতে পড়েছিল। পরে জনগণ দেখার পরে রাস্তার সাইডে নিয়ে আসার পরে মাথায় পানি ঢালার পর হাত পার বাঁধন খুলে দেওয়ার পরে কিছুটা হ্যাঁ সুস্থতা আসে।
এগুলো দেখা দেবে।
এখন এই পর্যায়ে উনি আছে। ওনার বাড়ি সৈয়দপুর থানা বলছে না, সৈয়দপুর থানা। তো উনি হচ্ছে ঝালমুড়ির ব্যবসা করেন ট্রেনে। এতে ওনার বক্তব্য অনুপাতে যে ওনার সাথে যে হকার বিন্দুগুলো থাকে বা ছিল তাদের মধ্যে থেকেই দুই তিনজনে এই কাজগুলি করছে। ওনার হাত পা বেঁধে অজ্ঞান করে এই রাস্তার মিডিলে ওনাকে রেখে গেছে।
বাসা নীলফামারী, কোন বাসা কোথায়?
সৈয়দপুর,
কোথায়?
সৈয়দপুর থানা।
ফরিদপুর, সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা।
এভাবে কে কি হয়েছিল এখানে?
কাহিনী আর একটু সুস্থ হওয়ার পরে জানলে।
পরে আপনারা
আনার পরে ওখানে মানে ঝালমুড়ির বল টল সব নিয়ে গেছে, যে উনি বলছে এখানে থাকেন, আমার বাড়ির মেহমান আসছে। আমি বাড়ি যা আগে দেখি মেহমানের যদি জায়গা থাকে তাহলে আমি তোদেরকে বাড়ি নিয়ে যাবো, আর নাহলে রাত্রে এখানে থাকবেন। থাকার পরে ওখানে আট থেকে পয়েন্ট ট্যাঙ্কে ওখানে শুয়েছিলাম, ওরা আজানের আগ পর্যন্ত ছিলাম। তো ওরা আসি আবার ডাকে নিয়ে আসছে এদিকে, ডাকে আনিয়ে এই অবস্থা করছে আমার। লগের লোকে ছিল হকারা,
কি হলো আজকে খবর
নাম কি ছিল না? নাম না
নাম জানি, একটা নাম ছিল রাজু, একটা নাম সুমন।
সামনে তাকায় কথা কও।
এত পরিবর্তন তা আমার জানো সাল পালবেন কি করে,
আমাদের বাড়ির চলেন, বাড়ির কথা নিয়ে এইদিকে নিয়ে এসেছিলাম দিয়া, এটা কিছু বলতে পারি না।
মহাবিপদ তো।
ছিল একটা মাল সামান্য ছিল, টাকা আসলো মনে হয় পঁয়ত্রিশশো না ছত্রিশশো টাকা ছিল আমার কাছে, আর কোনো কিছু ছিল না।